রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
রানা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে Hyundai Accent Blue.
Hyundai Accent Blue, কত মডেল ভাই গাড়িটা?
Accent Blue এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো,
পেপারস তো up to date.
Papers update পাবে, ফার্স্ট পার্টি মালিকানার গাড়ি এটা। বাবু ভাই, আমি যদি সামনের দিকটা থেকে দেখে দেখেন, সামনের দিকে আপনারা এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন এবং নিচের দিকে ফগ লাইটের অপশন রয়েছে এবং সামনের দিকের যে আপনার গ্রিলের অপশনটা, এটা গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, ঢাকা মেট্রো গো পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার করা।
Okay ওকে, প্রত্যেকটা গ্লাস,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি যদি টায়ারটা দেখাই, দেখেন টায়ারটা অরিজিনাল কন্ডিশনে আছে, অরিজিনাল হুন্দাইয়ের অ্যালয় রিম সহ।
বডির কন্ডিশন
বডির যদি আমি দেখা একবারে ক্রসিং ভিউটা একবারে অরিজিনাল কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ বা মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অরিজিনাল হুন্দাইয়ের যে আপনার রেইন শেডটা থাকে এটা গাড়ির সাথে সেটাই আছে।
এবং ভিতরটা ভাই?
ভেতরটা দেখেন বেজ ইন্টেরিয়র এবং হ্যান্ডেলগুলো দেখেন নিকেলের।
জি,
ড্যাশবোর্ডটা একবারে অলমোস্ট ব্র্যান্ড নিউর মতো। এই গাড়িগুলো কিন্তু আপনার ব্র্যান্ড নিউ আসে ভাইয়া বাংলাদেশে।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, জিরো মাইলেজ আছে এবং ভিতরটা বেজ ইন্টেরিয়র।
জি, জিরো মাইলেজ আসে। জি, অসাম ভাই, একদম নতুনের মতো দেখা যায়।
ভাই ভিতরটা তো অসাম, নতুনের মতো দেখা যাচ্ছে।
জি, ডোর প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দেখেন অরিজিনাল।
ডোরপ্যাড
অরিজিনাল যে আপনার গ্লাসগুলো থাকে অরিজিনাল গ্লাসই আছে প্রত্যেকটা গ্লাস।
জি
আমি যদি পেছন দিকটা দেখাই আপনাকে বাবু ভাই, দেখেন পেছনের প্যাডগুলিও ফ্রেশ এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল ভাইয়া, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই।
জি,
নতুন আপনার সিট কাভারের ব্যবহার করা হয়েছে। সিলিংটা দেখেন ভাই, চমৎকার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো।
এবং সানরুফ সহ, সানরুফ সহ Hyundai Accent Blue, মডেল হচ্ছে দুই হাজার,
জি, সানরুফ সহ। জি, দুই হাজার বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন।
ব্যাক পার্ট
ব্যাকপার্টটা দেখেন খুব সুন্দর একটা মিনি স্পয়লার পেয়ে যাবেন। এখানে এলইডি ব্যাকলাইটের অপশন রয়েছে, হুন্দাইয়ের লোগো, মনোগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি,
আর পেছনের দিকটা যদি আমি আপনাকে বনেটটা খুলে দেখাই, সরি আমি ব্যাকডালাটা খুলে দেখাই, দেখেন তেলের গাড়ি হয়, এখানে কিন্তু ভাই হিউজ স্পেস পেয়ে যাবেন, পাঁচ থেকে ছয়টা লাগেজ অনায়াসে রাখতে পারবে। এবং আপনার ফ্রেম পার্টগুলো দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে।
আর এই গাড়িগুলো তেলই সবচেয়ে বেস্ট।
জি, এই গাড়িগুলো আসলে সাধারণত তেলেই ইউজ করে মানুষ। ডান পাশের ক্রসিং ভিউটা দেখেন ভাইয়া, অ্যারোডাইনামিক শেপ।
জি,
যে ডোর প্যাডগুলো দেখেন একদম নতুনের মতো।
একদম নতুনের মতো।
জি, যে জিনিসটা নিয়ে আমরা এতক্ষণ কথা বলতেছিলাম, দেখেন এখানে সামনের দিকের যে আপনার মাস্টার সুইচ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় পেয়ে যাবেন।
জি।
এখানে মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন।
ওকে।
ঠিক আছে, এই যে এখান থেকে কল কন্ট্রোল করতে পারবে, এসি কন্ট্রোল করতে পারবে।
জি।
আর খুব সুন্দর একটা বিশাল আকৃতির সানরুফ পেয়ে যাবে।
সানরুফ সহ,
জি জি
মানে কম টাকায় রাজকীয় গাড়ি।
জি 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 রাজকীয় ফিল নিতে চাইলে গাড়িটা ভাই অবশ্যই আমার গাড়িটা দেখতে পারে কাস্টমার।
আচ্ছা, মাইলেজ কত আছে ভাই?
এই গাড়িটার অরিজিনাল মাইলেজ আছে বান্ন হাজার সাতশো ছিয়াত্তর।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, দেখাচ্ছিলাম বাবু ভাই হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু দুই হাজার বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি।
জি।
এখন আমরা একটু ইঞ্জিনটা দেখাবো। এই গাড়িটার সিসি কিন্তু ভাই চোদ্দোশো সিসি, চোদ্দোশো সিসি।
চোদ্দোশো সিসি।
এই যে আপনার হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল যে মার্সেল এখানে যে একটা কাভার থাকে এটা আছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই।
হ্যাঁ, chassis muscle, engine, gear box hundred percent fresh কন্ডিশনে পাবে, এক টাকারও কাজ নেই।
জি। আচ্ছা, একদম।
যদি কাস্টমার টেস্ট ড্রাইভ দিয়ে কোনো কাজ বের করতে পারে সেটা আমরা ডেলিভারির আগে করা দিব।
জি। বারোর মডেল, তেরো সালের রেজিস্ট্রেশন।
বারোর মডেল, তেরো registration, Hyundai Accent Blue, black colour.
প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বাবু ভাই তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস।
ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, তাও কিছুটা কথা বলার সুযোগ আছে। শোরুমে এসে আপনার নাম বলতে হবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।